আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে শুক্রবার, শুক্রবারের আয়োজন মানেই একটু অন্যরকম ভিন্ন ধরনের খাবার আর অন্যরকম একটা স্বাদ অনুভব করা। আজকে আমি এখানে ভুড়ি রান্না করছিলাম না, একদমই মিথ্যা কথা বলবো না, কারণ সত্যি কথা বলা ভালো। আর এই ভুড়িটা হচ্ছে আমার বোন রান্না করে আমাদের জন্য পাঠাইছিল, সেই ভুড়িটাই আমি আজকে বের করে গরম করলাম। অনেক দিন পরে ভুড়িটা বের করলাম। আর আমি এখানে হচ্ছে দই চিকেন রান্না করব, তার জন্য দই চিকেন নিয়ে রান্না করছি। আর চিকেনটা আমার বরাবরই অনেক ভালো লাগে, এই জন্য আমি চিকেনটাই রান্না করছি। আর এই চিকেনটা হচ্ছে রান্না করার সময় দই দিয়ে রান্না করবো। আর এটা অনেক মজার একটি খাবার, আমার কাছে বেশ ভালোই লাগে, তার জন্য আজকে এইভাবেই ভাবলাম যে একটু অন্যরকম রান্না করি। আর এখানে হচ্ছে দই চিকেন করার সময়ই আমি একটা হচ্ছে মিষ্টি দই, আমি টক দই আর মিষ্টি দই দুটোই মিশিয়ে নিয়েছিলাম।
দুই ধরনের দই ইউজ করছিলাম, একটা হচ্ছে টক দই আর
আর এই দই দিয়ে মি চিকেন রান্না করলে রোস্ট আপনাকে একদম রোস্টই হার মানাবে, এত টেস্ট হয়। এখানে মেন হচ্ছে খাবারটা হয় টক ঝাল মিষ্টি, কিন্তু টকটার পরিমাণটা একদমই কম থাকে, ঝাল মিষ্টিটা একটু থাকে। খুবই মজার একটি খাবার। আর এটা যদি পোলাও দিয়ে খাওয়া যায় সত্যি খুবই ভালো লাগে। আর সত্যি আজকে এ আর এই দই হচ্ছে চিকেন রান্না করলে এটার কালারটাও কেন জানি অন্যরকম হয়, ঝোলটা একটু গাঢ় গাঢ় থাকে। আর সাধারণত আমার বাসায় সবাই ঝোল পছন্দ করে, এজন্য আমি একটু বেশি ঝোলও রাখবো না, একদমই মাখা মাখা হবে, এজন্য ওইভাবেই রান্না করা। আর এখানে তো চলে আসলো আমার একদম গরম করে ফেললাম ভুঁড়িটা, ভুঁড়ি গরম করা হয়ে গেল। আর এর এখানে হচ্ছে চিকেন দইটা একদমই হয়ে গেছে। আর এটার ঝোল টোলও প্রায় একদম শুকা শুকা ভাব, একদম মাখা মাখা, যতটুকু প্রয়োজন ছিল ঝোল ততটুকুই হয়ে গেল। এখন উপর থেকে হালকা হালকা তেল বের হচ্ছে, তার মানে আমার রান্নাটা পুরো পারফেক্ট হয়ে গেছে। আর এখানে চিকেন ফ্রাই, চিকেন ফ্রাইটা সবসময় আপনাদের দেখাই। আর চিকেন ফ্রাই আমি একবারে মাখায় রেখে দিই, এটা বারবার মাখাতে গেলে ঝামেলা হয় বলে আমি অনেক করে এরকম মাখায় রেখে দিই। এটা আমি মাখায় যখন খেতে ইচ্ছা করে তখনই বের করে এভাবে চিকেনটা ফ্রাই করে ফেলি। আর শুক্রবার মানে একটু অলসতা দিন, শুক্রবারে ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, মনে হয় কি একটু পরে উঠি, এমন অবস্থা। এজন্য সব কিছু আমি রেডি করে আগে থেকে রেখে দিই, আর যখনই উঠবো ঝটপট সব কিছু তৈরি করে ফেলবো। আর অতি তাড়াতাড়ি হয়ে যায় রান্নাবান্না। রান্নাবান্না সব কিছু আসলে গোছানো থাকলে রান্না করা কোনো ব্যাপারই না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি যে খুন্তিটা ব্যবহার করছি, সত্যি এই খুন্তিটা এত ভালো ছিল, আমার এখন আর ছাঁকনিই লাগে না। আমি এটা দিয়েও তরকারি রান্না করতে পারি, আবার এটা দিয়েও সুন্দর করে নাড়াচাড়া করতে পারি, আবার সুন্দর করে তেলটাও ছেঁকে নেওয়া যায়। খুবই ভালো জিনিসটা ছিল। চিকেন ফ্রাইটা একদমই হয়ে গেল। আমি এখন তুলে ফেলবো, ছেঁকে ছেঁকে সব কিছু উঠাই ফেলতেছি। আর শুক্রবারের দিন আপনারা সবাই পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একসঙ্গে খাওয়া দাওয়া করবেন। একসঙ্গে থাকা খাওয়া দাওয়ার মজাই অন্যরকম। আজকের মতো এখানেই বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।